নমস্কার সকল বন্ধুদের, আর একটা নতুন ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আজ হচ্ছে ষষ্ঠী, মানে জামাই ষষ্ঠী। তো এই যে রেডি হয়েই পড়েছি, এখন বাজে সাড়ে ছটা। তো এখনই বেরোবো, সকাল সকালই বেরোতে হবে। তো আমাদের বেরোনোর কথা ছিল এর আগে, অনেকটাই আগে, কারণ অনেকটা যেতে হবে, যেতে যেতেই রোদ হয়ে যাবে। আর বাসে গাড়িতে বাসে গাড়িতে আজ প্রচন্ড পরিমাণের ভিড় হবে, জানি না যে কি করে যাব। এবার বেরোবো। আর আমি এত করে বারণ করলাম যে ঢেঁড়স, মানে মা বাপি গেছে জমিতে ঢেঁড়স আনতে আমাদের জন্য, আমি এত করে বারণ করলাম যে দিতে হবে না, তবুও শুনছে না। আর ওই যে কালকে চলে এসছে আমাদের বাড়িতে কুটুম, সর্দি কালকে চলে এসছে। আর এই যে শ্রীবাঙ্গি একদম থাকছে না আমাদের বাড়িতে, কান্নাকাটি করছে, শুধু কান্নাকাটি, হ্যাঁ কান্নাকাটি হচ্ছে।
রে
ওর গায়ে টাচ করা যাবে না, একটু হাত দিলি কাঁদবে। আমাদের এই দ্বিতীয়বার হচ্ছে জামাই ষষ্ঠী। তো আগের বারে জামাই ষষ্ঠী করেছিলাম, তো এবার হচ্ছে দ্বিতীয়বার। তো আপনারা ব্লগটা দেখতে থাকুন সারাদিন, আপনাদের ভালো লাগবে আশা করি। চলো বাড়ির থেকে বেরিয়ে এই যে বসে আছি, আর এখনো বাস আসেনি। আমরা যখনই আসি তখনই আমাদের সাথে এরকমই হয়, বসেই থাকতে হয় আমাদের, মানে এই বকুলতলায় যেখানে, মানে এই বাঁধেতে। তো এখনো বাস আসেনি, তো বাসের জন্য বসে আছি, বাসের জন্য অপেক্ষা করছি, জানি না কখন বাস আসবে। এই মাত্র এলাম, তো কি বলবো এত গরম যে কি বলবো, এই এসে শরবত টরবত খেয়ে এই বসে আছি। তো এখনো জামা কাপড় চেঞ্জ করিনি। আর ওদিকে মা রান্না করছে, আর আমাদের সাথে বৈশালী এসছে। বৈশালী ওখানে এসে মাসির সাথে রান্না করতে লেগে পড়েছে। দিয়েছে সকালে আম দিয়েছে, তো সেইগুলোই এখন একে একে বার করছি।
মা এখানে ষষ্ঠীর ফোঁটা দিচ্ছেন। তো অনেক অনেক জায়গায় ষষ্ঠীর ফোঁটা দেওয়ার নিয়ম নেই। আমার শ্বশুর বাড়ির এখানে ষষ্ঠীতে ফোঁটা দেওয়ার নিয়ম নেই, অনেক অনেক জায়গায় থাকেও না। তো এই যে মা এখানে ফোঁটা দিয়ে আর কি ঠাকুরকে পুজো দিয়েছিল, সেই প্রসাদ খাইয়ে দিয়ে তারপরে জামাইরা খেতে শুরু করেছিলেন। এখানে আপনাদের একটা কথা বলি, আমাদের বাড়িতে না বিশাল আল মানে লাইটের প্রবলেম হবে, কারণ আমাদের ঘরের ভিতরে একদমই আলো পড়ে না, আর লাইট চালানো আছে ঘরের ভিতরে, তবুও কেমন অন্ধকার অন্ধকার।
সব কিছু আছে, চিড়ে ফুল দেবো, চিড়ে মুড়কি কলা আম
হুম, চিড়ে মুরগি তোমার যেটা পছন্দ খাও না।
তো এই মাথায় সকালবেলা তো না খেয়েই আছে কোনো রকম, কিছু খাইনি।
হ্যাঁ, জামাইদেরও খেতে নেই, শাশুড়িদেরও খেতে নেই, এবার খেতে পাবে।
এখন সব খাওয়া দাওয়া চলছে। তো মায়ের জন্য কি শাড়ি নিয়েছি আপনাদেরকেও দেখানো হয়নি, মানে গতকাল রাত্রে কিনে এনেছি, তো আপনাদের দেখানো হয়নি, এবার দেখাই। এই যে এই শাড়িটা নিয়েছি আর কি। ও মা, মানে পছন্দ?
হ্যাঁ
বলছে অনেকটা বেলা হয়ে গেছে, আর এই যে খেতে বসে পড়েছি। আর এত গরম যে কি বলবো, সেই জন্য বাইরেতেই আর কি খাওয়া দাওয়া করছি, কারণ এই যে গাছপালাতে হাওয়া দিচ্ছে, গাছপালার হাওয়া এটাই ভালো লাগছে। আর পাখার মানে পাখার হাওয়া এত গরম যে কি বলবো। আর এই যে সবাই এখানে খেতে বসে পড়েছি। আর আজকে তো মা খাবেন না, আর বাবা গেছে কাজে, এখনো বাড়ি ফেরেননি। আর মা এখানে রান্না করেছে, রান্না বান্না কি কি রান্না করেছে দেখায় আপনাদের। এই যে পটল ভাজা, শাক ভাজা, মাছের ঝাল, পটল আলুর তরকারি, চাটনি, ডাল।
নে।
গরমে এত গরম যে কি বলবো, সেই জন্য আমি বলেছিলাম বেশি কিছু করার দরকার নেই, তো আবার রাতের বেলা দেখা যাবে। আর প্রচন্ড খিদে পেয়ে গেছে, তো এবার খাই, খাওয়া দাওয়া করি। আজকে রান্না বান্না আমিই করছি, মানে সন্ধেবেলাটায়। আজকে মায়ের একটু ছুটি, আমি চলে এসেছি বলে। আর এই যে সন্ধেবেলা মানে রাতের খাবার আজকে হচ্ছে পোলাও, বাসন্তী পোলাও আর চিকেন কষা। এই যে বাসন্তী পোলাও হয়ে গেছে, বেলাবেলি মানে বেলাবেলি চাপিয়েছিলাম। এখন যা দিনকাল, রোজই বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি, সেই জন্য বেলাবেলি চাপিয়েছিলাম। আর এই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, খটে খাটে হবে বলে। এই যে আমি বাসন্তী পোলাও এই প্রথমবার করলাম এখানে এসে, তো দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। আর এই যে এখানে চিকেনটা এখন কষে নি, সব রেডি ছিল। রান্না বান্নায় অতটাও পারদর্শী নয়, তবুও যেটুকু পারি, মানে যেটুকু মানে দেখে শিখেছি, তো করার চেষ্টা করি সেরমভাবে, না করবোই আমি। বাসন্তী পোলাও বলেছিলাম আপনাদেরকে দেখাবো, করে রেখে দিয়েছিলাম, করেছি
বাসন্তী পোলাওর সঙ্গে কষা মাংস নাকি চিকেন কষা।
চিকেন কষা। বাসন্তী পোলাও আমি এই প্রথমবার করলাম, প্রথমবার জীবনে প্রথমবার করলাম বাসন্তী পোলাও। বাড়িতে করবো করবো ভাবি, তো করাই হয় না, তো সেই জন্য ভাবলাম যে আজকের দিনে করেই ফেলি। আর জোগাড় দিয়েছে, মানে মা সব ব্যবস্থা করে দিয়েছে, আমি শুধু বসে বসে রান্নাটুকুই করছিলাম।
আর একটু জল ফল বেশি করে খাও, জল তো মানে শরীরের মধ্যে খা ছাড়ছো না।
যা গরম পড়েছে বাপরে।
তো
বিকালের দিকে ভাবলাম যে একটু বেড়াতে যাব, মানে একটু ওইধারে যাবো ঘুরতে আর কি। তো এত গরম এত গরম যে কি বলবো, আর পাঁচটা অবধি মানে সাড়ে পাঁচটা বেজে গেছে তখন থেকেও রোদ, প্রচন্ড রোদ, বেরোনোই যাবে না তো। সেই জন্য সেই জন্য আর বেরোইনি গো কোথাও। আর ভালোও লাগছে না, বাসে এতটা জার্নি করে এসছি, তার কোথাও বেরোলো বেরোইনি, সেই জন্য আর কোথাও গেলাম না। তো রান্না বান্না কমপ্লিট, এবার খেতে দিয়ে দিয়েছি আপনাদের দাদা ভাইকে। তো মাকে দিল খেতে, ও এখন খাচ্ছে। কেমন হয়েছে বলো?
একদম অসাধারণ।
মিথ্যে কথা বলছো না তো?
না গো, তুমি তো ভালোই শিখে গেছো রান্না করতে, দিদি দেখে দেখে।
কিন্তু এটা একটু ইয়ে হয়ে গেছে, মানে কি বলবো বলো তো, ঝরঝরে হওয়ার দরকার ছিল তো, একটু ইয়ে হয়ে গেছে।
এই ঝরঝরে হওয়া দরকার ছিল একটু, মানে একদম এর মতো হয়ে গেছে।
হুম। আর এই যে
ঝরঝরে হলে আর ভালো লাগতো খেতে।
চিকেন কষা
তোমার মাংসটা আবার কেমন হয়েছে দেখে নেবো।
দেখো, আজকে তো চিকেনটা অন্যরকম করে করলাম, নাহলে তো অনেক করি যেমন আর কি করে নর্মাল আর কি, ওরকম রান্না করতাম, কিন্তু আজকে একটু অন্যরকম করে করলাম। কেমন হয়েছে? ঝালটা ঠিকই আছে?
ঝালটা একটু বেশি হয়ে গেছে, ঝালটা একটু বেশি হয়ে গেছে।
হ্যাঁ, আরে ওই মিষ্টি না, মিষ্টির জন্য মানে পোলাওটা তো মিষ্টি, আর সেই জন্য একটু ঝাল ঝাল করলাম, মানে ঝালটার সাথে মিষ্টিটা খেতে ভালো লাগবে আরো, সেই জন্য।
হুম, ঝালটা অনেকটাই হয়ে গেছে।
অনেকটাই হয়ে গেছে।
হুম।